NBTV news বুলেটিনে আপনাদের স্বাগত, সঙ্গে আমি সাবিবুর খান। প্রথমেই দেখে নেব আজকের বুলেটিনের শিরোনাম। মণিপুর নিয়ে বিধানসভায় বিজেপিকে আক্রমণ মমতার। শুভেন্দুর বিরুদ্ধে FIR দায়ের করা নিয়ে সবুজ সংকেত high court এর, supreme court এ বিরোধী দলনেতা। রাজ্যে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা, 7 দিনে 12 জনের মৃত্যু। কানাডায় MP হলেন বাঙালি শুভালয়। আজ বার্বাডোজে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একদিনের সিরিজ শুরু ভারতের, দলে থেকেও বিশ্রামে সিরাজ। আউশভিৎজের উল্লেখে আপত্তি, বাওয়ালের বিরুদ্ধে আর্জি ইহুদি মানবাধিকার সংস্থার। এবার আসছি বিস্তারিত খবরে। প্রথমেই নজর রাখবো রাজ্যের খবরে। মণিপুর নিয়ে বিধানসভায় বিজেপিকে আক্রমণ মমতার। মণিপুর নিয়ে কেন্দ্রীয় সরকারকে আগেও কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী, সেখানে রাজ্যের প্রতিনিধি দল পাঠিয়েছিলেন তিনি। এবার বিধানসভায় বললেন, মণিপুর নিয়ে অত ভয় কিসের? আপনি এদিকে ঘুরে বেড়াচ্ছেন, টাকা দিয়ে উপহার দিচ্ছেন, আর মণিপুর জ্বলছে, মিজোরাম জ্বলছে। শুভেন্দুর বিরুদ্ধে FIR দায়ের করা নিয়ে সবুজ সংকেত high court এর, supreme court এ বিরোধী দলনেতা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তথ্য প্রমাণ থাকলে FIR দায়ের করা যাবে, সেক্ষেত্রে আদালতের অনুমতি নিতে হবে না। গত বৃহস্পতিবার এমন নির্দেশই দিয়েছিল কলকাতা high court. সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে supreme court এর দ্বারস্থ হলেন শুভেন্দু। এ নিয়ে শীর্ষ আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। রাজ্যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা, 7 দিনে 12 জনের মৃত্যু। ফের ডেঙ্গির থাবা বাংলায়, লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা, তবে মৃতের সংখ্যাও বাড়ছে। রিপোর্ট অনুযায়ী গত 7 দিনে রাজ্যে ডেঙ্গিতে মৃত্যু হয়েছে 12 জনের। বহু আক্রান্তরা বিভিন্ন হাসপাতালে ভর্তিও রয়েছেন। এই নিয়ে চিন্তায় স্বাস্থ্য দপ্তর। কানাডায় MP হলেন বাঙালি শুভালয়। ক্যালগেরি হেরিটেজ কেন্দ্র থেকে MP পদে নির্বাচিত হলেন ভারতীয় বংশোদ্ভূত শুভালয় মজুমদার। বাঙালি ছেলের এই কৃতিত্বে গর্বিত কানাডার অনাবাসী ভারতীয়রা। ভারতীয় বংশোদ্ভূত বাবা মায়ের সন্তান শুভালয়ের জন্ম ও পড়াশোনা ক্যালগেরিতেই। কলেজ জীবন থেকেই সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তিনি। আজ বার্বাডোজে একদিনের সিরিজ শুরু করছে ভারত ওয়েস্ট ইন্ডিজ। টেস্টে ক্যারিবিয়ানদের 1-0 ব্যবধানে হারিয়ে এবার সাদা বলের ক্রিকেটেও সিরিজ জিততে মরিয়া রোহিতরা। একদিনের দলে ফিরেছেন হার্দিক পান্ডিয়া, সূর্যকুমাররা। উইকেট রক্ষকের ভূমিকায় দেখা যেতে পারে ঈশান কিষান বা সঞ্জু স্যামসনকে। দলে থাকলেও ওয়ার্কলোডের কথা মাথায় রেখে একদিনের সিরিজ থেকে বিশ্রাম দেওয়া হলো সিরাজকে।
আউশভিৎজের উল্লেখে আপত্তি, বাওয়ালের বিরুদ্ধে আর্জি ইহুদি মানবাধিকার সংস্থার। প্রথম ঝলক প্রকাশ্যে আসার পর থেকেই বিতর্কে জড়িয়েছিল নীতিশ তিওয়ারি পরিচালিত ছবি bawaal. varun dhawan ও jahnavi kapoor অভিনীত এই ছবিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘটে যাওয়া হলোকস্টের সঙ্গে এক যুগলের সম্পর্কের টানাপোড়েনের তুলনা টেনেছেন পরিচালক। এবার ছবির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আর্জি ইহুদি মানবাধিকার সংস্থা সাইমন ওয়াইসেন্থল সেন্টারের। আজকের নিউজ বুলেটিন এই পর্যন্ত। বাকি খবরের জন্য চোখ রাখুন শুধুমাত্র NBTV-তে।